আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। দুই লাইনে কথা শেষ করব। আমাদের রাজনৈতিক পদযাত্রা শুরু হয়েছে খুব অল্প দিন হলো। আমরা সবার সবার কাছে এটাই প্রত্যাশা করব, আমাদের রাজনৈতিক সহাবস্থান থাকবে যতদিন পর্যন্ত আমরা অন্যায়ের বিপক্ষে আছি, যতদিন পর্যন্ত আমাদের রাজনীতি হবে শুধুমাত্র শিক্ষার্থীদের কল্যাণে, মুক্তির স্বার্থে এবং ঐক্যের জন্য। আমরা ততদিন পর্যন্ত রাজনৈতিক সহাবস্থানে থাকব যতদিন পর্যন্ত শুধুমাত্র শিক্ষার কল্যাণই আমাদের লক্ষ্য থাকবে। এবং সবার কাছে এটা প্রত্যাশা করব, যদি আমরা কোনো ভুল করে থাকি আমাদের অবশ্যই সমালোচনা করবেন, অবশ্যই সমালোচনা করবেন, অবশ্যই সমালোচনা করবেন। আপনাদের যৌক্তিক সমালোচনা আমাদের চলার পথের পাথেয় হবে, কারণ আমরা নতুন যাত্রা শুরু করেছি। প্রথম প্রথম অনেক ভুল হবে, অনেক ত্রুটি থাকবে, ত্রুটির ঊর্ধ্বে আমরা কেউই না, কিন্তু আমরা যাতে ত্রুটিগুলো শুধরে এক শিক্ষার্থীদের কল্যাণে বৃহত্তর স্বার্থে ভালো কিছু করতে পারি, সেই দোয়া আপনাদের আমরা আমাদের জন্য আপনারা রাখবেন। এবং আপনাদের জন্য আপনাদের যে ছাত্র সংগঠনগুলো আছে আপনাদের সাথে মিলে যাতে আমরা সুন্দর একটা ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে কাজ করতে পারি, সেই প্রত্যাশা আমাদের পক্ষ থেকে থাকবে। ধন্যবাদ সবাইকে।
কুড়ি হয়ে ফুটেছে এই বসন্তে। তারা এমন এক সময়ে কুড়ি হয়ে ফুটেছে যখন এদেশে একটি রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছিল। তারা দীর্ঘ সতেরো বছরের যে ফ্যাসিস্ট হাসিনার যে ফ্যাসিবাদী রাজত্ব, সেটির অবসানে তারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। তারা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে দাঁড়িয়েছে এবং সর্বোপরি এদেশের মানুষের, এদেশের মুক্তিকামী মানুষের মুক্তির জন্য যেভাবে মানুষকে সাথে নিয়ে তারা দাঁড়িয়েছিল সেটি অত্যন্ত প্রশংসনীয়। তাদের সাথে আমরা ছিলাম, তাদের সাথে বাংলাদেশের প্রত্যেকটি মুক্তিকামী মানুষ ছিল। আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমরা সবাই একসাথে একই উদ্দেশ্য নিয়ে মাঠে লড়েছিলাম, সেটি ছিল ফ্যাসিস্ট হাসিনার পতন। আজকে তারা ছাত্র সংগঠন হিসেবে অফিসিয়ালি যাত্রা করছে এবং তাদের এই নতুন যাত্রাকে আমি অভিনন্দন জানাই এবং শুভকামনা জানাই এই লক্ষ্যে যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি কলেজ, যেখানেই সাধারণ ছাত্ররা আছে এবং শিক্ষার্থীদের শিক্ষার্থীদের ওয়েলফেয়ারের জন্য আমাদের যে ছাত্র সংগঠনগুলোর যে কার্যক্রম, আজকে তার থেকে তারা অফিসিয়ালি সেই কার্যক্রমের অংশ হতে যাচ্ছে।
কি করো? কি করো?
এবং আমরা একসাথে কাজ করতে চাই, একসাথে হাতে হাত মিলিয়ে শুধু মানুষের জন্য কাজ করতে চাই, শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই এবং তারা প্রকাশ্যে তাদের রাজনৈতিক কার্যক্রমের মাধ্যমে
নিউজে নিউজে একটু পরে রওনা দেবো। তুমি কি করো? কি করো?
বাকি রাজনৈতিক যে সংগঠনগুলো, ক্রিয়াশীল সংগঠনগুলো আছে, সবাইকে সাথে নিয়ে তারা সে সুষ্ঠু ধারার রাজনীতি, মানুষের কল্যাণের রাজনীতি, শিক্ষার্থীদের কল্যাণের রাজনীতি করে যাবে, সেটি আমার প্রত্যাশা থাকবে তাদের কাছ থেকে। তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।
আজকে নতুন সংগঠনটি তৈরি করেছেন, তারা অনেকেই অতীতে আমাদের অনেক দিনের অনেক লড়াই সংগ্রামের অংশ, যেরকম জুবেল একটু আগেই বলছিলেন। তো সেই জায়গা থেকে এই প্রতিজ্ঞাটি ব্যক্ত করে যাওয়া যে হয়তো সামনের দিনে অনেক প্রশ্নেই অনেক রকম রাজনৈতিক মতপার্থক্য তৈরি হবে, অনেক রকম বিবাদ বিভাজন নানান কিছু হবে, তবে যেহেতু আমাদের মধ্যে সম্পর্কটা অনেকখানি তৈরি হয়েছে হাসপাতালে মার খেয়ে পরস্পরকে দেখতে যাওয়ার মধ্য দিয়ে, কাজেই সেই সম্পর্কের যে ভিত্তিটা, সেই ভিত্তিটা এখনো অটুট রয়েছে।
এটা সেটে ঝামেলা আছে, এটা দিয়ে না অন্য সেট।
কোনো সময় যদি তাদের রাজনীতির কারণে তাদেরকে মার্জিনালাইজড হতে হয়, তাহলে সেই সময় তারা আপনা তারা আমাদেরকে তাদের পাশে পাবেন। এই যে প্রজ্ঞার জায়গাটি, এটি ব্যক্ত করার জন্য আজকে এখানে আসা। একটা কথা তার সঙ্গে না বললেই নয়, যে কথা যদিও অতীতের অনেক বক্তাই বলে গেলেন, সেটি হচ্ছে যে যারা আমরা রাজনীতি করি তাদের বোঝা উচিত বিরাজনীতিকরণ কোনো কিছুর সমাধান নয়। আমরা অতীতে দেখতে পেয়েছি গত ছয় আট মাসে বিভিন্ন রকম জনতুষ্টিবাদী প্রবণতার দ্বারা তাড়িত ধাবিত হয়ে যারা দীর্ঘদিন ছাত্র সংগঠন করলেন, নতুন ধারার ছাত্র সংগঠন এই কারণে তৈরি করলেন যে প্রথাগত ধারার ছাত্র সংগঠনগুলিতে তাদের রাজনীতি অ্যাকোমোডেটেড হচ্ছে না, তারাও কিন্তু অনেক ক্ষেত্রে সেই রাজনীতি নিষিদ্ধের এবং তার উপর নানান রকম বিধিনিষেধ আরোপের যেই চেষ্টা, সেই চেষ্টার অংশ হয়েছে। আমরা আশা করব তাদের প্রকাশ্য প্ল্যাটফর্ম এবং সেটি একটি সংগঠন হিসেবে দাঁড় হওয়ার ফলে তারা আর ভবিষ্যতে এই ধরনের কোনো রকম বিরাজনীতিকরণের যে চেষ্টা, সেই চেষ্টার অংশ হবে না। গণ অভ্যুত্থানের পরের যেই ছয় সাত মাস বা আট মাস, সেই সময়টি আসলে নানানভাবে নানান রকম মেরুকরণ তৈরি করেছে, এটি স্বাভাবিক। আমরা নিজ নিজ মেরুকরণের হয়তো মেরুকরণের ফলে নানান জায়গায় বিবাদ বিভাজন নানান কিছু হবে।